সেনেগাল এবং তিউনিসিয়ার সাথে ম্যাচের জন্য ব্রাজিল বস কার্লো আনচেলত্তি স্কোয়াড ঘোষণা করছে এবং যে স্কোয়াডটা ঘোষণা করছে সেটা দেখার পর আমার কাছে মনে হয় একজনও খুশি হতে পারবেন না যে স্কোয়াডটা কার্লো আনচেলত্তি দিছে। মনে হচ্ছে যে আসলে আমরা কি বলে এটারে, দরিভাল জুনিয়রের চেঞ্জ করার পরে আমরা কার্লোকে নিয়ে আসছি বিশ্বকাপ জয় করার স্বপ্ন দেখে, আর সে এসে একের পর এক এমন এমন স্কোয়াড দিচ্ছে যেটা পাততলা থেকে মাথার চুল পর্যন্ত জ্বলে পড়ে ছায়া যাচ্ছে। আজকের স্কোয়াডটা যা দিছে এটা আমি যদি বলি, মানে একটা ব্রাজিল সাপোর্টারও আসলে এই স্কোয়াড দেখে আসলে শান্তিতে ঘুমাইতে পারবে না, অসহ্য লেগে যাবে বালিশে মাথা রাখলে। তো যাই হোক, আমি এই রিয়াকশনটা দিব আগামীকালকে, কি কি করা উচিত ছিল। এখন জাস্ট স্কোয়াডে কে কে সুযোগ পাইলে সেটা নিয়ে কথাবার্তা বলি। প্রথমে আসি গোলকিপার। গোলকিপার হিসেবে এডারসন, ফেনেরবাস, হুগো সোজা, কারিন্থিয়ান্স এবং তার সাথে আছে বেন্তো, আল নাসের। ডিফেন্স লাইন আপে যদি দেখি তাহলে আমরা এখানটাতে সবচেয়ে বড় অবাক হয়েছি সেটা হচ্ছে আলেক্সান্দ্রো, তারপর হচ্ছে ওয়েজলি, তার সাথে হচ্ছে Caio Henrique, Paulo Henrique, Luciano Juba, Danilo. ভাই দানিলো নামটা অসাধারণ, দানিলো, গ্যাব্রিয়েল মাগালেস, ফ্যাব্রিজিও ব্রুনো, আবার সেই ফ্যাব্রিজিও ব্রুনো যে কিনা জাপানের সাথে ম্যাচ হারালো, দুটা গোল খাওয়াই দিল, তাকে আবার ডাকা হয়েছে ফ্যাব্রিজিও ব্রুনোকে। তারপর হচ্ছে মার্কিনোস এবং এদার মিলিতাও। এই ডিফেন্স লাইন আপে অ্যালেক্সান্দ্রো কেন এবং দানিলো কেন এবং তার সাথে ফ্যাব্রিজিও ব্রুনো কেন, এই নামগুলো কেন ভাই আমি আসলে জানি না। কোন মিডফিল্ডে আসি, আন্ড্রে সান্তোস, তারপরে হচ্ছে ব্রুনো গুইমারেস, ক্যাসেমিরো, ফাবিনো এবং হচ্ছে লুকাস পাকিয়েতা। সব ঠিক আছে, কিন্তু এখানে ফাবিনো কেন? সৌদি প্রো লিগের প্লেয়ার ফাবিনো কেন এখানে? এখানে তো ভাই আন্দ্রেস পেরেইরা, ম্যাথুস পেরেইরা, কত প্লেয়ার রয়েছে, তাদের বাদে ফাবিনো কেন ভাই, যে 40 বছরের কাছাকাছি বয়স হয়ে গেছে? I have no idea. এরপর যদি দেখি সেটা হচ্ছে আপনার অ্যাটাকিংয়ে Estevao Willian, Joao Pedro, Luiz Henrique, Matheus Cunha, তার সাথে হচ্ছে রিচার্লিসন, রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র এবং ভিটর রোক। অ্যাটাকিং লাইন আপে অ্যান্টনি কি ভুলটা করছে?
কি ভুলটা করছে অ্যান্টনি? এটা কি স্কোয়াড হইল? এই স্কোয়াডে বিশেষ করে Danilo, Alex Sandro, Fabrizio Bruno, Fabinho, Richarlison এরা কেন দলে আসলে আমি জানি না। এটা কার্লো আনচেলত্তি কি করতেছে বা একের পর এক সেনেগাল এবং তিউনিসিয়ার ম্যাচে এই ম্যাচের জন্য যে স্কোয়াড দিছে, বিশ্বাস করেন এই স্কোয়াড নিয়ে যদি একাদশ সাজায় কার্লো আনচেলত্তি একদম গো হারা হারবে, বিশেষ করে সেনেগালের সাথে। তিউনিসিয়ার সাথে কিভাবে যায় না বা সেনেগালের সাথে গোয়ারা হারবে। এটা কি স্কোয়াড? ম্যাথুস পেরেইরা যে সেরা খেলা খেলতেছে, আন্দ্রেস পেরেইরা, তাদেরকে না নিয়ে কাদেরকে ডাকছে এটা? এতক্ষণ রাত জেগে যাদের অপেক্ষায় ছিলাম, তারা তো আসলে কেউ নাই। তো যাই হোক, আলোচনা কালকে করব। এখন স্কোয়াডটা আসলে আপনাদের বললাম যে কে কে সুযোগ পাইছে। সো আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করেন, কে কে আসলে স্কোয়াড দেখে আসলে বিরক্ত। ধন্যবাদ সবাইকে।